আমার সামনে যারা উপস্থিত আছেন অধিকাংশই তালেবে ইলম। এজন্য আমাদের সকলের ফায়দা হয় এই উদ্দেশ্যে কয়েকটা কথা। প্রথমে আমি একটা কোরআনে কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা সেই আয়াতের মধ্যে বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। প্রত্যেকটা গোত্র থেকে, প্রত্যেকটা জাতি থেকে, প্রত্যেকটা এলাকা থেকে এমন কিছু দল, কিছু সংখ্যক লোক, তারা এলেম অর্জনের জন্য কেন বের হয়? তারা যদি এলেম অর্জনের জন্য বের হয় তাহলে তারা কি করবে? নিজেরা এলেম অর্জন করে যেন তারা তাদের ওই এলাকায় গিয়ে তাদের যারা প্রতিবেশী আছে তাদেরকে যেন তারা আল্লাহ তাআলার ব্যাপারে ভীতি প্রদর্শন করতে পারে, আল্লাহ তাআলার ভয় তাদেরকে তাদের অন্তরের ভিতরে ঢুকাইতে পারে। এই জন্য আমাদের সকলের উপর এলেম অর্জন করা জরুরি। আর পাশাপাশি আমরা সকলে জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের উপর ইলমে দ্বীন, দ্বীনের ইলম, ইসলামী শিক্ষা অর্জন করা ফরজ। আরেক জায়গার মধ্যে এই ইলমের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোন ব্যক্তিকে ইলম দেওয়া হয়, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, যে ব্যক্তির আল্লাহ তাআলা যে ব্যক্তির সাথে কল্যাণের ইচ্ছা করেন, যাকে কল্যাণ দান করতে চান, একমাত্র ওই ব্যক্তিকে দ্বীনের সঠিক বুঝ দান করেন। আরেক জায়গায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, যে ব্যক্তি ইলম অর্জনের জন্য পথ চলে সেই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতের পথকে সহজ করে দেন। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা যারা আছি, আমরা তালেবে ইলম, আমাদের জন্য আমরা তো এগুলো ওয়াজ আমরা সকলেই জানি। এই জন্য এলেম এমনভাবে অর্জন করা যাতে আল্লাহ তাআলা দোয়া করতে থাকে আল্লাহ তাআলার কাছে, যেন আল্লাহ তাআলা আমাদেরকে ইলমে নাফি'a দান করে, যে ইলমে আমি নিজে উপকৃত হতে পারবো এবং মানুষও আমার দ্বারা উপকৃত হবে। আমার এবং আপনাদের, আমাদের সকলেরই একজন প্রিয় মানুষ, সুপরিচিত, আমরা সকলেই তেনাকে চিনি, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআ। তিনাকে কোনো এক সেমিনারে প্রশ্ন করা হয়েছিল।